নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আজকে আমি এই যে লাউয়ের চোকলাগুলো কেটেছি ঝিরিঝিরি করে, এই চোকলাগুলো রান্না করব। এগুলো তো ফেলানি, কেউ হয়তো আমরা বেশিরভাগ মা মাসিরাই ফেলে দিই, কিন্তু মাঝে মাঝে আমাদের মা মাসিরা খাওয়াতেন, তখন খুব সুন্দর লাগতো। আমার সেই মনে পড়েছে, তাই আজকে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে সাম্বার দিয়েছি, দিয়ে এটা ভাজা ভাজা করে এইবার আমি এইগুলো এই যে ছেড়ে দিলাম। হ্যাঁ, দেখুন এগুলো ছেড়ে দিলাম। কালো জিরে, কাঁচা লঙ্কা, লবণ হলুদ দিয়ে ভাজবো। তারপরে নামানোর সময় আমি এই পোস্ত ছড়িয়ে দেব আর সামান্য মিষ্টি দেব। হ্যাঁ, দেখছেন, এই যে সামান্য লবণ আর হলুদ আমি সব কাচিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, আমি আমার ট্রাইপডটা না ভেঙে গেছে, আবার কিনতে হবে, দেখাতে তাই খুব অসুবিধা হচ্ছে। ঠিক আছে, আপনারা কষ্ট করে দেখুন। দেখুন, এই যে তেলের মধ্যে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এটা সাম্বার দিয়ে আস্তে আস্তে ভাজা করব। হ্যাঁ, ভাজা হয়ে গেলে একটু সামান্য পোস্ত ছড়িয়ে মিষ্টি দিয়ে নামিয়ে নেব। এই রান্না কিন্তু গরম ভাতে এই রান্নাটা অত্যন্ত সুন্দর লাগে। আপনারা এর মধ্যে আলু, পেঁয়াজ, রসুন সবই দিতে পারেন, কিন্তু আমি নিরামিষ করছি আজকে, পূর্ণিমা, পেঁয়াজ রসুন খাবো না, সেই জন্যে মানে আমি সচরাচর খাই না, তাই এটা আমি আস্তে আস্তে ঢেকে দেবো এবং আস্তে আস্তে এটা হবে। দেখুন বন্ধুরা, ঢেকে দিয়েছি। এইবার এটা ভাজা ভাজা হচ্ছে। দেখুন, কচি লাউ তো একটু জল বেরিয়েছে, আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আপনারা একটু কম দিয়েও ভাজতে পারেন তেল, কোনো অসুবিধা নেই। এবার আমি পোস্তটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর পোস্ত দিয়ে একটু ভাজা ভাজা হবে।
একটু স্বাদের জন্য একটু, এতটা চিনি, হ্যাঁ একটু চিনি দিয়েছি ব্যাস। আপনারা চিনি ছাড়াও করতে পারেন, কিন্তু আমি স্বাদের জন্য একটু চিনি দিয়েছি। ঠিক এরকম ভাজা ভাজা হবে। হ্যাঁ, কেউ এর মধ্যে বড়িও দিতে পারে, আবার বাদাম, চীনা বাদামও দিতে পারে। আমরা এইরকমই খাবো। হ্যাঁ, আরও 1 মিনিট রান্না হবে এটা। ঢেকে দিলাম। বন্ধুরা দেখুন হয়ে গেছে, দেখুন হয়ে গেছে। হ্যাঁ, এই গরমে গরমে এবার হয়ে যাবে। হ্যাঁ, এবার আমি আপনাদের থালায় তুলে দেখাচ্ছি। সুন্দর হয়েছে। দেখছেন তো, এটা দিয়ে এক ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, এই দেখুন, এটা গরম ভাতে মেখে খেতে খুব ভালো লাগবে। খুব সুন্দর লাগবে। এই যে গরম ভাতে এইভাবে বাঙালিদের একটা উপাদেয় খাদ্য। রাখছি বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। ওকে, বাঙালি চ্যানেল, বাঙালি রান্নাঘর, অতএব সব রকমের খাবারই করতে হয়। ওকে, রাখছি।